আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা মিলেমিশে নিরাপদে বসবাস এই অধ্যায়ের একটি ছক পূরণ করব। তো শিক্ষার্থীরা, এখানে কিছু মানচিত্র দেখতে পাচ্ছ, এই মানচিত্র দেখে আমাদের ছকটি পূরণ করতে হবে। এখানে উনিশশো অষ্টআশি সালের একটা মানচিত্র দেওয়া আছে, এটা হচ্ছে খুলনা জেলার। তারপর ডান পাশে দুই হাজার সতেরো সালের একটা মানচিত্র দেওয়া আছে, এটা হচ্ছে খুলনা জেলার। তো এখানে রংটা দেখো, এটা হচ্ছে রংটা পানি বহমান এলাকা দ্বারা, তারপর হচ্ছে ধান ক্ষেত বোঝায়, আর হচ্ছে এই তো দেখো সবুজ রংটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানুষের তৈরি বাগান বোঝায়, এই যে এগুলো, হ্যাঁ। তারপর এখানে যে হলুদ রংটা দেখতে পাচ্ছ এটা দ্বারা মানব বসতি বোঝায়, হলুদ রংগুলো, হ্যাঁ। এখানে যে হলুদ রংগুলো দেখতে পাচ্ছ এগুলো মানব বসতি বোঝায়। তাহলে উনিশশো অষ্টআশি সালে দেখো পানি বহমান এলাকা কিন্তু এই কালারটা কম ছিল এখানে, কিন্তু দুই হাজার সতেরো সালে এটা বেড়েছে। তারপর দেখো ধান ক্ষেত, এই কালারটা পূর্বে কিন্তু অনেক ছিল ধান ক্ষেত, কিন্তু বর্তমানে দুই হাজার সতেরো সাল পর থেকে ধান ক্ষেত কিন্তু কমে গেছে। মানুষের তৈরি বাগান কিন্তু মোটামুটি বেড়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা। তো শিক্ষার্থীরা, এখানে বলা রয়েছে উনিশশো অষ্টআশি বায়ে এবং দুই হাজার সতেরো ডানে সালে খুলনা জেলার ভূমি ব্যবহারের পরিবর্তনের মানচিত্র। এখন এখানে ভূমির ধরন, পূর্বের অবস্থা কেমন, তারপর পরিবর্তিত রূপ কেমন, সৃষ্ট সম্ভাবনা কেমন, সৃষ্ট ঝুঁকি কেমন, এগুলো দিয়ে আমাদের এই ছকটি পূরণ করতে হবে। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে খেয়াল করো, ভূমির ধরন, পূর্বের অবস্থা, প্রথমে লেখা হয়েছে পানি বহমান এলাকা, পরিবর্তিত রূপ, এটার জন্য হচ্ছে কৃত্রিম পানি বহমান এলাকা, এটা পরিবর্তিত রূপ হয়েছে। সৃষ্ট সম্ভাবনা কেমন, মৎস্য চাষে সফলতা লাভ, তারপর সৃষ্ট ঝুঁকিটা কেমন, ধান ক্ষেত হ্রাস পাওয়ায় খাদ্যশস্যের ওপর প্রভাব পড়বে। তারপর ভূমির ধরন এখানে লেখা হয়েছে ধান ক্ষেত, পরিবর্তিত রূপ, পানি বহমান এলাকা, মানব বসতি ও মানব সৃষ্ট বাগান, এগুলোতে পরিবর্তিত হয়েছে। সৃষ্ট সম্ভাবনা, মৎস্য চাষ ও মানব সৃষ্ট বাগান বৃদ্ধি পেয়েছে, যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। সৃষ্ট ঝুঁকি, ফসলি জমি হ্রাস, খাদ্যশস্য হ্রাস ইত্যাদি। তারপর এখানে আছে হচ্ছে মানুষের তৈরি বাগান, পরিবর্তিত রূপ, কিছু ক্ষেত্রে হ্রাস পেয়ে পানি বহমান এলাকায় পরিণত হয়েছে। তোমরা মানচিত্র দেখলেই বুঝতে পারবা। সৃষ্ট সম্ভাবনা কি, পরিবেশের ভারসাম্য রক্ষা ও অর্থনৈতিক আয়ের উৎস সৃষ্টি। সৃষ্ট ঝুঁকিও আছে, খাদ্য ধান ক্ষেত বিলুপ্তির ফলে খাদ্যশস্য উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। সর্বশেষ রয়েছিল হচ্ছে মানব বসতি। পরিবর্তিত রূপ হচ্ছে বিশাল মানব বসতি। তারপর সৃষ্ট সম্ভাবনা, উন্নত সামাজিক উপাদান ও সাংস্কৃতিক বিকাশ। সৃষ্ট ঝুঁকি, ফসলি ভূমি ধ্বংস। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।